বড় পর্দায় শাখা প্রশাখা, আগন্তুক উৎসব আরও বহু ছবিতে মমতা শঙ্কর এবং দীপঙ্কর দে স্ক্রিন শেয়ার করেছেন। আবারও পরিচালক অভিজিৎ শ্রীদাসের বিজয়ার পরে ছবিতে একসঙ্গে দেখা যাবে মমতা শঙ্কর এবং দীপঙ্কর দেকে। এর পাশাপাশি রয়েছেন স্বস্তিকা মুখোপাধ্যায়। এই তিন অভিনেতার উপস্থিতি যেন গল্পের এক নতুন মাত্রা এনে দেয়। পারিবারিক একটি টানাপোড়েনের গল্প নিয়ে তৈরি এই ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে ঋতব্রত মুখোপাধ্যায় এবং বিদীপ্তা চক্রবর্তীকে।
জোর করে কোনো রহস্য রোমাঞ্চ শব্দটাতে যেতে চাই না, আমাদের জীবনটাই রোমাঞ্চে ভরা। আমাদের জীবনের সবটা যদি খুলে দিই তাহলে কোনো রহস্য থাকবে না। কিছু অংশ আমাদের ঢাকা থাকে, সেটা রহস্যে মোড়া, তবে সেটা থ্রিলার নয়, সেটা আমাদের ব্যক্তিগত জীবনের গল্প। আর সেরকমই বিজয়ের পরে একটি অপেক্ষার গল্প, যে অপেক্ষা অনেক সময় মুখ ফুটে বলা যায়, যে অপেক্ষা অনেক সময় মুখ ফুটে বলা যায় না। আবার এমন হয় যে অনেকটা সিচুয়েশনটাকে সঠিক রাখার জন্য কিছু একটা লুকিয়ে যেতে হয়, সেটাই হচ্ছে বিজয়ের পরের মূল গল্প।
বিজয়ার পরে নামটা শুনলে দুর্গাপুজোর কথা মাথায় আসে। এই ছবিতেও রয়েছে সেই ছোঁয়া। ট্রেলারটিও রহস্যময়। নিজেদের জীবনে জমে থাকা গল্প নিয়ে ছবি বিজয়ার পরে, কেবল অপেক্ষা সঠিক সময়ের সঠিক কথা বলবার জন্য। ক্যামেরায় সুব্রত চট্টোপাধ্যায়ের সঙ্গে বাবাই প্রধানের রিপোর্ট, News Time, Kolkata.